মনে পড়ে যখন স্কুলে পড়তাম তখন মাকে আবদার করতাম যে মা আমাকে একটু চাউমিন বানিয়ে দাও। মা তখন এই সাদা চাউমিনটা বানিয়ে দিত। আর এই চাউমিনটা বন্ধুদের সঙ্গে শেয়ার করে খাওয়ার মজাটাই কিন্তু আলাদা ছিল। এছাড়াও অনেকে অনেক রকম সস ফস দিয়ে চাউমিন করে, কিন্তু এই সাদা চাউমিনের টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা। অনেক পুরনো স্মৃতি আমার এর মধ্যে জড়িত আছে। তোমাদের এক মিনিটের ভিডিওতে কত কী শেয়ার করতে পারবো জানি না, যেটুকুনি শেয়ার করতে পারটুকুনি তোমাদের সঙ্গে করলাম। সেটা কিচ্ছু না, আলু, পেঁয়াজ, কাঁচা লঙ্কা ভালো করে কুটে এরপরে তেলের মধ্যে ভেজে নাও। ভাজতে ভাজতেই তার উপরে চাউমিনটা দিয়ে দাও। তারপর নুন মিষ্টি তো অ্যাড করবেই। এরপর ডিমটাকে আলাদা করে ফাটিয়ে তার ওপর দিয়ে দাও, অবশ্যই চাউমিনের ওপর। অনেকে কিন্তু আগে তেলে ভেজে নেয়, আমার মা কিন্তু সেটা করতো না। তাতে কিন্তু বিশ্বাস করো কোনো আষ্টানি গন্ধও থাকতো না। চাউমিনটা এত টেস্টি হতো তোমাদের বলেও বোঝাতে পারবো না। নামানোর আগে শুধুমাত্র গোলমরিচ, কোনো কিছু মশলা সসের কোনো প্রয়োজন নেই। আর ছেলে তো এটা প্রচণ্ড এনজয় করে। তোমরাও বলো তোমাদের কেমন লাগলো।